ওয়াও, কি সুন্দর জায়গা, পাহাড়, নদী, জঙ্গল সব একসাথে। একটু নাচও করে নিলাম। বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছো। কালকেই আমরা বেরিয়ে আসলাম শিলিগুড়িরই একটি পাশেই একটি জায়গা, যেটা বেঙ্গল সাফারির ঠিক পেছনে যে গুম্ফাটা আছে, ওই গুম্ফায় এই জায়গাটার নাম হচ্ছে তরিবাড়ি। এটা একটা পিকনিক স্পট। সব কিছু মানে বিকালে এত সুন্দর আরামদায়ক ওয়েদারে এত সুন্দর জায়গা উপভোগ করে দারুণ লাগছিল। আসলে শিলিগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি আশেপাশে এত সুন্দর সুন্দর জায়গা আছে, একটু গেলেই কিন্তু মনটাও ভালো হয়ে যায়। এত সুন্দর প্রকৃতি দেখলে সত্যি মন ভরে উঠে। খুব সুন্দর লাগছিল কালকে বিকেলটা, খুব সুন্দর কাটিয়েছি। কি সুন্দর পাশে জঙ্গল, নদী, পাহাড়, সামনে পাহাড় যেন আমাদের হাতছানি দিচ্ছে। সত্যি এত সুন্দর তিনটা জিনিসের মিলিত রূপ মানে এখানে দেখে খুব ভালো লাগছিল। আর পাশে গুম্ফাও আছে। আমি একটি নাচ করে নিচ্ছিলাম যে দূরে ওই পাহাড় ভেসেছে ওই আকাশে, তাতে এইভাবে একটা নাচ করে নিলাম। ভালো লাগছিল খুব। ফ্যামিলি ট্যুর এটা একটা ছিল, সত্যি দারুণ লাগছিল। আর আবহাওয়াটাও খুব ভালো ছিল, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে।